আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো প্রথম সকালবেলা দুইটা ডিম সিদ্ধ করলাম ছেলে মেয়ের জন্য। তো ওদেরকে বিশেষ করে ওরা যখন রুটি খায় তখন ডিম ভাজা খায়, বা ভাতের সাথে ডিম ভাজিটা খুব বেশি খায়। তবে সিদ্ধ ডিমটা একদমই খাইতেছে না। তো আজকে দুই ভাই বোনরে দুইটা ডিম সিদ্ধ করে দিলাম। তো এখানে আবার মুরগি আনছিল, তো মুরগিগুলো একটু ধুইয়া নিলাম। তো এই তো পানি ওটা আমি খাই। তা আমি একটু পরামর্শ দিই, যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে আমার শরীরের অ্যালার্জি অনেকটাই মোটামুটি কমছে। শীতকাল আসলে কিন্তু সবজিগুলো একটু বেশি থাকে, আর আমার মনে হয় যে এখন সবজির মধ্যে অ্যালার্জি অনেক বেশি। তো এই দেখেন মুরগিটা কাইটা নিতাছি। মুরগি কাটার মধ্যে আবার এই যে ছেলে মেয়েদের জন্য কিছু পিস বাজতাছি, কারণ ওরা আজকে নাস্তা বানাবো না, বলছি যে আজকে ভাত খাবা। তো ভাত খাইতে হইলে কিন্তু মাছ ভাজি মুরগি ভাজি দিলে ওরা ভাত খাইতে বেশি পছন্দ করে। তাই তো এটা ছোট পিস করে হলুদ মরিচের গুঁড়া দিয়া ভাজা দিলাম। তো আমি কিন্তু যে পানি ওরা জাল দিছে এরা যা খাইতাছি আর বাজতাছি। আর এই তো আমার এক ফুফু ছেলে মেয়ের বাবার সাথে কথা বলতাছে। তো ফুফুরে আবার বললাম যে ফুফু আপনি কিন্তু আমার ভিডিওতে উঠা যাইতাছেন, তো একটু হাসি দিল আর কি। তো এটা আমার কিন্তু মুরগি বাজারও শেষ। তো এর মধ্যে ফুফু কথা বলে গেল। তো আমার ফুফু কিন্তু আমার ভিডিওগুলো দেখে, দেখা বলে যে আমি কিন্তু তোর ভিডিও দেখি। তো দেখেন ভাত কতগুলা ভাত, তো এই যে মুরগির পিসগুলো ভাজা দিছে ওরা কিন্তু খাইবো। তো এখন বাকি মুরগিগুলা কাইটা নিলাম। তো যেহেতু ছেলে মেয়ে আসলে খাই মুরগি পাঙ্গাস এসব খায়, তো ওরা এগুলা ঘরে থাকলে নিশ্চিন্ত আর কি। আমি কিন্তু অন্যান্য তরকারি বেশি রান্না হয়, যেহেতু ছেলে মেয়ের বাবা এগুলা খায় না। তো ওদেরকে যদি দুই পিস মুরগি নামায় ভাজা দিই ওরা কিন্তু ভাত খেয়ে নেয়। তো এই কারণে সবসময় ঘরে রাখা লাগে আর কি, যেহেতু ওরা পছন্দ করে। তো আমি আবার এই কলা বিস্কিট খাইলাম সকালের নাস্তার মধ্যে, আমার আর ভাত খাওয়া হয় নাই। তো এর মধ্যে আবার মনে হলো যে যে পিঠা ছিল, পাটিসাপটা পিঠা, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে পাঠাইছিল, ফ্রিজে ছিল, তো নামায় কিছু পিঠও খাইলাম। তো এর মধ্যে কিন্তু আমি ভাত বসাই দিয়ে ভাতটা রান্না করে নিয়েছিলাম। তো এখন মুরগি রান্না করবো। আর ঘরে মুরগি রান্না করলে সাথে ডাল রান্না করতে হয়। ওরা মুরগি যে কোনো মাংস রান্না করলেই সাথে ডাল রান্না করি, ওরা পছন্দ করে আর কি। তো সাথে জলপাই, যে যেহেতু এখন জলপাইয়ের দিন, তো জলপাই দিয়ে ডাল রান্না করলে কিন্তু ভালো লাগে। এর আগে কিন্তু চাল তাদা করছি, তো সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে ধনিয়া পাতা দিয়ে কিন্তু ডালটা অসম্ভব মজা হয়, আমাদের যে দেশি ধনিয়া পাতাগুলো। আর তো ছেলেমেয়ের জন্য যে মুরগি ভাজা করবো, তো আজকে একটু বড় বড় পিস করে কাইটা নিলাম, কাইটা ওদেরকে বাইজা রান্না করে দিব আর কি, মানে বোনা করে দিব আলু ছাড়া। তো মুরগির পিসটা একটু প্রথমে ভালোভাবে বাইজা নিছিলাম। তো আসলে ফার্মের মুরগি যে কতভাবে রান্না করা যায়, মাছের থেকেও মনে হয় যে মুরগি সিদ্ধ হইতে মানে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সিদ্ধ হইতে সময় লাগে না। যদিও এই মুরগিটা অনেক ক্ষতিকর, আমাদের ছেলেমেয়েদেরকেও তো আমরা খাওয়াই, তবে আসলে এগুলো খাওয়ানো ঠিক না। তো মুরগির পিসটা বালা করে বাইজা নিলাম, তো এখন রান্না করবো আর কি। তো এই পেঁয়াজটা ভাজা ময় মশলা সব দিয়ে কষাই কিন্তু এখন মাংসের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষাই নিম। আর এখন দিয়ে দিব যে মুরগির পিসগুলা। তো এই তো এমনি রান্না করে দিলে ওরা এক পিস নিয়েই মানে ভাত খাইতে পারে আর কি। তো ছেলেমেয়েরা যা পছন্দ করে আসলে ওগুলা চিন্তা করে বেশিরভাগ রান্না করতে হয়, কারণ ওরা যদি ঠিকঠাক মতো ভাত খেতে না পারে ওরা ঝামেলা আরও বাড়ায় দেয়, একটার পরে একটা ওদেরকে কইরা দিতে হয়, ভাত না খাইলে এটা কয় মানে খিদা লাগছে, মানে কিছুক্ষণ পর পরই কয়। তা আমি তো হয়তো রান্না বসানোর মধ্যেই আমি চুলাগুলা মানে চুলাটা মানে মুছা নিলাম আর কি, যেহেতু এগুলা বাজছিলাম তেলে একদম চারিদিক দা বইরা গেছিলো। তো দেখেন এর মধ্যে কিন্তু আমার মুরগি রান্নাও শেষ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।